এক হিন্দু ব্যক্তির অসহায়ত্ব দেখে ঘর নির্মাণ কাজে এগিয়ে এলেন দাসপাড়া মুসলিম ইয়ুথ হেল্পলাইন ট্রাস্টের সদস্যরা। বিস্তারিত আলোচনা করছি। আমি হিন্দু হয়েছি তো কি হয়েছে, আমরা গরিব মানুষ, আমরা ধর্মীয় ভেদাভেদ মানি না। আমার ঘরে জল পড়ে, কেউ যদি আমার জন্য এগিয়ে আসে, আমি কোনো ধর্মীয় ভেদাভেদ না দেখে তাদের সাহায্য গ্রহণ করব। মন্তব্য এক হিন্দু ব্যক্তির। আজ আমার অসহায়ত্ব দেখে দাসপাড়া মুসলিম ইয়ুথ হেল্পলাইন ট্রাস্টের সদস্যরা এগিয়ে এসেছে এবং তারা কথা দিয়েছেন আমার ঘর নির্মাণ করে দেওয়ার। এতে আমি অত্যন্ত খুশি। কবি বলেছেন, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘণ্টা বাজুক মন্দিরে। কবির ভাষায় পৃথিবীটাকে মানুষের মতো গড়তে হলে, যদি পৃথিবীটা মানুষের হয়, তাহলে ধর্মীয় ভেদাভেদ ভুলে যেতে হবে। জাতিভেদ ভুলে অসহায় মানুষের কাজ করেই চলেছেন দাসপাড়া মুসলিম ইয়ুথ হেল্পলাইন ট্রাস্টের সদস্যরা। জানা গেছে, আজ চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের কোটগঞ্জ গ্রামে চুমানু রায় নামে এক ব্যক্তির বাড়িতে দেখা করতে এলেন দাসপাড়া মুসলিম ইয়ুথ হেল্পলাইন ট্রাস্টের সদস্যরা। তারা ওই ব্যক্তির অসহায়ত্ব দেখে বাড়ি নির্মাণ করে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কোটগঞ্জ গ্রামের বাসিন্দা চুমানু রায় জানিয়েছেন, আমি গরিব মানুষ, আমি হিন্দু হলেও দাসপাড়া মুসলিম ইয়ুথ হেল্পলাইন ট্রাস্টের সদস্যরা আমাকে সাহায্য করতে চেয়েছেন। আমি ওই সাহায্য গ্রহণ করব, কারণ আমার ঘরে জল পড়ে। অপরদিকে দাসপাড়া মুসলিম ইয়ুথ ট্রাস্টের প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, সংগঠনের নাম Muslim youth helpline trust, তবে নাম মুসলিম হলেও আমরা সমস্ত জাতির জন্য কাজ করার চেষ্টা করি। একাধিক জায়গায় আমরা হিন্দু এবং মুসলিম উভয়কে ঘর নির্মাণ থেকে শুরু করে বিভিন্নভাবে সহযোগিতা করছি। আমাদের এই সংগঠনের কাজ হলো মানুষের পাশে দাঁড়ানো। প্রিয় দর্শক, আপনারা কি চাইছেন ওই অসহায় পরিবারটির পাশে দাঁড়াতে? তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে বা গুগল পে করে সাহায্য করুন।
খুশি, খুব খুশি। আমাকে দুন ঘরটা বানাই দে, খুব খুশি আমরা।
কাকি, একটা কথা বলবো, ওনারা তো যেহেতু মৌলবীর মানুষ, অনেকেই মনে করবে হয়তো যে আপনারা নিচ্ছেন, আপনারা হিন্দু মানুষ, কি এটা কিছু মনে করছেন?
হ্যাঁ, না কোনো মনে নাই, খুব খুব খুশি আমরা,
না, কোনো মনে নি করবো বাবা, বাবা বাবা আমি কোনো মনে নি করবো।
খুব খুশি আমরা।
দিলে আমরা খুব খুশি,
মানে মূল কথা হলো গরিব মানুষের পাশে যারাই দাঁড়াবে তাদেরই।
গরিব মানুষ আমরা, আমাকে যাই বানাই দিবে তাই আমায় ভালো।
দিলে বাবা খুবই খুশি আমি।
আপনারা কি যোগাযোগ করেছিলেন ওনাদের সঙ্গে?
হ্যাঁ,
যোগাযোগ করেছিলেন।
আগতে যোগাযোগ করছি।
আবার দোয়া।
আচ্ছা,
তার মৌলবি একগুলো আছিল,
আর
আরেকবার আসছিল।
দুই দিন আসিল।
হ্যাঁ, দুই
নিজে আসছিলাম।
হ্যাঁ, নিজে আসিল।
আমার নিজে আসছিল,
আপনার নাম বলবেন?
অনবতী রায়,
বাড়ি?
বাড়ি কোটগছ।
আপনাদের বাড়িতে দেখলাম কয়েকজন মৌলভী সাহেবরা এসেছিলেন, কি জন্য একটু যদি বলেন?
আসিছিল।
আসিছিল।
কেন আসছিল?
এই আমার এই গরু মানুষ ঘর দেখতে, আমার ঘর
গরিব মানুষ,
আপনার ঘরে কি জল পড়ে?
জল পড়ে
জল পড়ে
ও, এই ঘর কি ওনারা বানিয়ে দিতে চাইলেন এরকম কিছু?
চাইলে।
চাইল।
ও, আপনি কি খুশি ওনাদের এই যে আপনার বাড়ি এলেন এবং দেখে গেলেন, এটা আপনি খুশি?
হ্যাঁ, খুশি খুশি।
হ্যাঁ, খুব খুশি।
আপনার নাম?
আমার নাম চুমানু রায়,
ও, এই জায়গাটা কোথায়? কোটগছ?
কোটুয়াস।
হঠাৎ আপনারা সবাই আপনাদের সংগঠনের সকলে কোটগছ এলাকায় কি ব্যাপার বলুন, কি বলবেন?
আমরা তো আলহামদুলিল্লাহ আমার আমাদের যে নিজস্ব ট্রাস্ট আছে দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইন, যার উদ্দেশ্য হচ্ছে যে মানুষের পাশে দাঁড়ানো, গরিব মানুষ, দুঃখী মানুষ, অসহায় মানুষ, দুস্থ মানুষ, রোগী মানুষ, অসুস্থ মানুষ, যার যেরকম প্রয়োজন হয় আমরা যখনই সংবাদ পাই ছুটে আসি। তো এই কোটগঞ্জ বাজারে একটু মানে পশ্চিম সাইডে পিছনে, এই দক্ষিণ সাইডে পিছনেই একটা চুমানু রায় বলে একটা ব্যক্তি ছিল, ওনার বাড়িতে পানি জল পড়ছিল। এখনই দেখে আসলাম বাড়ির কন্ডিশনটা একটু খুব খারাপ, জল পড়ে একদম পুরো বারান্দা এবং থাকার যে রুম সব কিছু ভিজিয়ে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। তো বেচারা বলছিল আমরা বর্ষার কারণে কাজ করতে পারছিলাম না, বর্ষার কারণে বিরতি নিয়েছিলাম। এখনও যখন জানতে পারলাম আমরা ভাবলাম বর্ষা কেটে গেছে, এখন আমাদের আর বসে থেকে লাভ নেই, আমরা কাজে নামি। তাই দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইন আমরা পুরো সংগঠন নিয়ে আজকে ওই বাড়িতে এসে লাইভ করলাম, একটা ভিডিও করলাম এলাকাবাসীর কাছে এবং অনলাইন আমাদের যারা দর্শক আছে তাদের কাছে অনুরোধ করলাম যে আপনারা খুব দ্রুত আকারে আমাদের সহযোগিতা করুন আগের মতো, ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই ওই বাড়ি মেরামতের কাজ করে দিব।
হুম, একটা বিষয় অনেকে হয়তো মনে করেন যে মুসলিম ইয়ুথ যেহেতু সংগঠনের নাম, সেক্ষেত্রে এখানে অমুসলিমদের কি আপনারা সহযোগিতা করছেন?
আমরা এর আগেও বলেছি শুধু নাম, কিন্তু কাজ আমাদের কোনো জাত পাত ধর্ম এ সমস্ত কোনো ইস্যু আমাদের সামনে এফেক্ট করতে পারে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষ হিসাবে মানুষের সেবা করা। একটা মানুষ হিসেবে আমার কি কর্তব্য বা দেশবাসী হিসাবে আমার একটা দেশবাসীর প্রতি কী শ্রদ্ধা, কী ভালোবাসা, কী তার জন্য আমি সেবা করতে পারি, এটা আমাদের মূল লক্ষ্য। একটা যে কোনো জিনিসের নাম দিতে হয় তাই নাম একটা দেওয়া হয়েছে, কিন্তু কাজের ক্ষেত্রে আমাদের এই নামের কোনো বাধা হয় না। আলহামদুলিল্লাহ আমরা এর আগেও কাজ করেছি, মুসলিম ভাইদের এবং হিন্দু ভাইদের কাজ করেছি। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় আমরা যেখানেই খোঁজ পাই, যারে খোঁজ পাই তার আমরা ধর্ম দেখি না, তার কর্ম দেখি না, আমরা শুধু এটাই দেখি যে একটা মানুষে নিই, এই মানুষটা কষ্টের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে, তার কষ্টের দুঃখটা আমরা দূর করার চেষ্টা করি। এই দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইন এটাই উদ্দেশ্য।
কবে কাজ শুরু করবেন এরকম কিছু?
এখন অনলাইন থেকে যতটা সহযোগিতা আসবে আমাদের বাজেট হিসেবে আমরা আবার একটা মাসোয়ারায় বসে, এটা আমাদের নিয়ম, আমরা কোনো কাজ একা একা বা বিনা মাসোয়ারা আমরা করি না। মাসোয়ারা করে এখান থেকে খোঁজ পেলাম, এসে আবার এই মার্কেটে একটু কালেকশন করেছিলাম। এবারে অনলাইন থেকে যা কালেকশন হবে তারপর আমরা বাজেটটা এক জায়গায় করে আমরা একটা হিসাব লাগাবো যে ইনশাল্লাহ আমরা এবার কাজ করার জন্য আমাদের মানে পর্যাপ্ত পয়সা চলে এসেছে, আমরা এবার কাজে নেমে যাই, এটা আমরা তখনই জানিয়ে দিই।
গোলাম রাব্বানি।
সংগঠনের কি দায়িত্ব রয়েছেন?
আমি প্রেসিডেন্ট হিসেবে আছি, দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইন সংগঠনের প্রেসিডেন্ট হিসেবে আছি, সভাপতি।